জাতীয় নাগরিক কমিটির অন্যতম সদস্য সামান্তা শারমিন বলেছেন, স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন কোনোভাবেই মেনে নেব না। অথচ অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, জাতীয় সংসদ নির্বাচন অতি দ্রুততর সময়ের মধ্যে করতে তাগিদ দিচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের প্রয়োজনীয়তা উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে একটি প্র্যাকটিক্যাল ফিল্ড টেস্ট করা সম্ভব, সেটা সুযোগ কেন হাতছাড়া করব? যে বিষয়গুলো পুনর্গঠন হবে সেগুলো ইমপ্লিমেন্ট করে দেখতে পারি, কিন্তু যদি স্থানীয় নির্বাচনের মাধ্যমে ফিল্ড টেস্ট না করেই তড়িঘড়ি করে হটকারিতার মতো জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া হয়, সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা মনে করি হটকারিতার নির্বাচন হবে গণঅভ্যুত্থানের সঙ্গে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ এবং এক ধরনের বেইমানি বা প্রতারণা। বুধবার দেশের সমসাময়িক ইস্যু নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নতুন রাজনৈতিক দলের তরুণ এই নেত্রী। সামান্তা শারমিন বলেন, নির্বাচন নিয়ে আমাদের দায়বদ্ধতা আছে, কারণ তিনটি অবৈধ বা প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর আমরা চাইব না পরবর্তী নির্বাচনটি কোনোভাবেই প্রশ্নবিদ্ধ হোক। এবারের নির্বাচন বিতর্কিত প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চাই। অতীতে দেখেছি নির্বাচনের পর অনেক অভিযোগ উঠে, আমাদের চাওয়া থাকবে গণঅভ্যুত্থানের পর আর কোনো নির্বাচন নিয়ে অভিযোগ না উঠুক। তিনি বলেন, বর্তমানে নির্বাচনের ফিল্ডটা তো প্রস্তুত না, এটা আওয়ামী লীগের দখলের ফিল্ড হয়ে আছে, এটা এক ব্যক্তি বা এক দলের শাসন কায়েমের জন্য রেডি হয়ে আছে, এটাকে পরিবর্তন করতে হবে, তাহলেই সবার অংশগ্রহণের জন্য পরিবেশ আসবে। তিনি আরও বলেন, প্রয়োজনীয় সংস্কারের পর স্থানীয় নির্বাচনের মাধ্যমে এটার ফিল্ড টেস্ট করা সম্ভব হবে। মূলত মাঠে আমরা গুণগত পরিবর্তন দেখতে চাই। নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সংস্কারের প্রস্তাবনা অনুযায়ী হয়েছে কিনা, পরিবর্তনের প্রপোজাল প্রয়োগযোগ্য কিনা সেটা টেস্ট করতে হবে। তার আগে বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে।